এদিকে আসো।
সকালবেলা এত সুন্দর খাবার।
ধন্যবাদ দাও।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যাও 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 যাও। চলো চলো চলো। হ্যাঁ এদিকে খানা কিরকম ছিল?
জি জি, ভালো।
খানা কিরকম ছিল? বিসমিল্লাহ বলে খেয়েছো?
হ্যাঁ অবশ্যই।
Thank you. যাও। খাওয়া কই? আসসালাম। কি বলে খেয়েছেন? এই ম্যাডামটা কই?
বিসমিল্লাহ বলে খেয়েছি। কুপন নেই না।
আপনার খুব ফ্রি লাগবে না। এই যান, আপনি লাগবে না। যান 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 যান। আপনি কিসমত আছে, কিছু কিসমত। যান, উস্তাদ আসি না। এই খাওয়া কিরকম ছিল? কি বলে খেয়েছো? কি বলে খেয়েছো? বিসমিল্লাহ বলে খেয়েছি। হাজি সাহেব আসসালামু আলাইকুম। হাজার নতুন হাজি, মজা।
খুব মজা,
হাই বলো, সারা সারা বিশ্বে চলে যাচ্ছে।
খুব মজা, অনেক মজা, অনেক
হ্যাঁ, কি বলে খেতে হয়?
আপনি কখন খাবেন?
হ্যাঁ, মজা।
জি আলহামদুলিল্লাহ।
বাহ বাহ। আহ, সারা জীবন মনে রাখবেন। উস্তাদ দোয়া করেন, বললে কিন্তু আমি যদি জান্নাতে যাই, আমি হুর চাই। এদিকে দেখান ম্যাডাম, মজা। কে মামু কিরকম? নানির সাথে চলে আছে। নানি তুমি কোথায় ব্যায়াম করে আজকে দেখবো।
ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
হাত দেখান, হাত দেখান।
আপনার যে হ্যাপি বার্থডেটার ইয়েটা ওইটা পাঠাইছি।
আচ্ছা, হাত দেখান, হাত দেখান।
ঘিয়ে ভাজা। এই যে ঘিয়ে ভাজা।
কিরে বাবা, তুমি নতুন মনে হয়। মজা। এই যে দিকে আল হেজাবি। হ্যাঁ ভালো আছেন? বিয়ে শাদী করা ঘটক। এদিকে তাহা দেখুন।
খাবার অনেক খাই নাই এখনো, মজা হবে।
খাবো কি ছিল? খা খা।
অনেক টেস্ট হয়েছে। মজা মজা।
দিদি হাত দেখান।
এই শ্রী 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 নমস্কার।
এই যে আমি বাদ গেলাম।
এই যে হাত যান, হ্যাঁ ওকে বাদ দিল, আরে বাদ দিল। হাই বলেন, খানা কিরকম ছিল?
হাই। জবরদস্ত।
হাই হাজি, হাজি সুন্দর জামা পড়ছে কালারটা দেখি হাজি। হ্যাঁ দেখি।
এই যে
হাই হাই বলেন, হাই
হাই।
মজা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
সব ডায়াবেটিস ওস্তাদ, সব ডায়াবেটিস।
হ্যাঁ আল্লাহ যেই ভাই খাওয়াচ্ছেন, যেই নিয়াত করে খাওয়াচ্ছেন, তার 100 গুণ বাড়িয়ে দিন, ঠিক কি না? সবাই বলে আমিন। সারা পৃথিবীতে ভাইরাল হচ্ছে আমাদের রোস্টার। হ্যাঁ ভাই, হাই বলে,
হাই হাই ওস্তাদ, হাই
হাই হাই বলো, হাই বলো, ইয়ে দেখতেছে, লেখা দেখতেছে।
হাই। আসসালামু আলাইকুম বস।
লেখা দেখতেছে।
হ্যালো ভাই, হাই
দাদা হাই বলেন।
হাই হাই।
সারা বিশ্বে ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে, ওস্তাদ ভাইরাল করে দেন সব।
ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে।
হ্যাঁ
পুরো বিশ্ব দেখতেছে, দেন কুপন দেন, ভাইরাল হয়ে যাচ্ছে পুরো বিশ্ব দেখতেছে।
এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম। একই পাতি প্লেটে দুজন কাছে। আহ ইয়া আল্লাহ, তাদের বরকত দিয়ে দিন।
Thank you.
মা ফাতেমা রিজিক দিয়ে দিন, মা ফাতেমার মতো ভালোবাসা দিয়ে দিন হাজবেন্ড ওয়াইফের ভিতরে। Thank you, thank you. হ্যাঁ আরেকজন। এরই নাম প্রেম। এই দাঁড়া, এখানে হাত রাখেন, এখানে হাত রাখেন, হাত রাখেন। এরই নাম প্রেম। আহ মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা। আল্লাহ তাদেরকে জান্নাত দিন। আমি।